আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিখায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম সো আজকে আমরা জানবো আপনি আখাউড়া থেকে মাইজগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি আখাউড়া থেকে মাইজগাঁও যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উদয়ন উদয়ন ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত একটা দশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে সুরমা সুরমা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে সকাল আটটা দশ মিনিটে এই ট্রেনটির কোনো অপ্রে নেই এরপরে রয়েছে পাহাড়িকা পাহাড়িকা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি মাইজগাঁও গিয়ে পৌঁছবে দুপুর তিনটা চার মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি আখাউড়া থেকে মাইজগাঁও যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করুন নতুন নতুন আরো ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এখন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন